নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের বিভিন্ন রকম বিষয় আলোচনা করব। তবে মূলত আজকে আমরা আলোচনা করব বছরের শেষ 4 মাসের চার কাহন, চারটি কাহিনী, চারটি বিষয় নিয়ে আজকে চর্চা করব। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের আমি চারটি পিলার পয়েন্ট, জীবনচক্রের চারটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করব বা যেটি নিয়ে মনস্থির করেছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম বিষয়টি হলো প্রফেশন। আমি বারবারই বলি, মকর কর্ম করতে পছন্দ করেন, মকর কর্ম করতে চান এবং এন্ড অফ the day গিয়ে তারা কিন্তু প্রফেশনাল লাইফটাকে অন্যভাবে নিয়ে থাকে, যে না কাজ করতে হবে, কর্মের সাথে টাচ রাখতে হবে। এবার দেখুন, দিন শেষে যখন এই জায়গাটিতে প্রবলেম আসে, দিন শেষে যখন এই জায়গাটিতে সমস্যা আসে, তখন যেন সমস্যাটা আরও বেড়ে যায়। মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা দিন শেষে ঠিক এই জায়গাটিতেই বারবার সমস্যা ফেস করছে। এটা নয় যে আপনারা চাকরি করছেন না, এটা নয় আপনারা প্রফেশনে নেই, এটা নয় যে আপনার প্রফেশনাল লাইফ পুরো জিরো হয়ে গিয়েছে, বাট এটি অবশ্যই ঠিক প্রফেশনাল ক্ষেত্রের জটিলতা কমতে চাইছে না। এটি অবশ্যই ঠিক প্রফেশনাল ক্ষেত্রের একটা নেগেটিভ ভাইবস বারংবার আপনার লাইফকে কিন্তু বিভিন্ন রকমভাবে কষ্ট দিচ্ছে, যার মধ্যে আমরা অনেকের দেখলাম, অনেক মকর রাশির জাতক জাতিকাদের দেখলাম যে তাদের প্রফেশনাল লাইফে কনস্পিরেসির মাত্রাটা বেশি। সে যতটা না স্বস্তি নিয়ে কাজ করতে পারে, তার থেকে তাকে এটা নিয়ে চিন্তিত থাকতে হয়, এটা নিয়ে তাকে ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হয় যে না, কেউ হয়তো তাকে ক্ষতি করছে, কেউ হয়তো তার প্রফেশনাল স্বাধীনতাকে, ইন্ডিপেন্ডেন্সিকে যেন খর্ব করার চেষ্টা করছে। আর এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানেও প্রফেশনাল লাইফের ক্ষেত্রে তাদের রাইটসকে খর্ব করার চেষ্টা করা হচ্ছে। ওকে, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই জায়গা থেকে কি আদৌ ভালো কিছু করা সম্ভব, if you ask me যে এই জায়গা থেকে কি বেটার কোনো একটা জায়গায় যাওয়া যেতে পারে, I definitely reply যে ইয়েস, এই জায়গা থেকেও বেটারমেন্ট হতে পারে।
তবে চেঞ্জ নিয়ে ভাবতে হবে, হঠাৎ করেই চেঞ্জ করলে হবে না। চেঞ্জ নিয়ে ভাবার প্রয়োজনীয়তা রয়েছে, ধীরে সুস্থে পরিবর্তন করাটা কাম্য। আপনাদের যাদের প্রবলেম রয়েছে, জটিলতা রয়েছে, পরিকল্পনা করছেন চেঞ্জ করার, আমি বলবো ধীরে সুস্থে। অনেকে আছেন তারা ফরেন ল্যান্ডে আছেন, বিদেশের মাটিতে, সেখানে দাঁড়িয়ে যদি কাজের প্রবলেম হয় সেটা আরও বেশি প্যাথেটিক, আরও বেশি সমস্যার, আরও বেশি যন্ত্রণার। তো এরকম অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা বিদেশের মাটিতে আছেন, প্যাথেটিক একটা যন্ত্রণার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু পজিটিভ ভাইবস বাড়বে। তারা প্রফেশনাল লাইফের ক্ষেত্রে অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, তারা প্রফেশনাল লাইফের ক্ষেত্রে অনেকটা অগ্রগতি করতে পারবেন। তার মানে এটা আমি আপনাদের বলতে পারি, এই তথ্যটুকু আমি আপনাদের দিতে পারি যে মকরের আগামী 4 মাসের মধ্যে কর্মজীবন, বিশেষ করে চাকরি অ্যান্ড বিশেষ করে চাকরির পরিবর্তন সংক্রান্ত ইভেন্টের ক্ষেত্রে পজিটিভ ফলাফল আসবে এবং কনফার্মলি আসবে। যারা এখনো পর্যন্ত পজিটিভ একটা সেন্সের যেতে পারেননি, পজিটিভ একটা মার্গে উত্তীর্ণ হতে পারেননি, নানা রকমের প্রতিবন্ধকতা সহ্য করতে হচ্ছে, নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট হয়ে যাবে। অর্থাৎ কর্মজীবন রিলেটেড ম্যাটারে, কর্মজীবন রিলেটেড বিষয়ে আপনারা অগ্রগতি করতে পারবেন। কর্মজীবন রিলেটেড বিষয়ে অগ্রগতি আছে। 4 কাহনের প্রথম কাহন হচ্ছে প্রফেশনাল ডেভেলপমেন্ট। তবে সেম জেন্ডারের ফ্রেন্ড প্রফেশনাল লাইফে সচেতন থাকতে হবে, অতিরিক্ত মাখামাখি করা যাবে না। বন্ধু বন্ধুর মতো থাক, সময় কাটান, কথা বলুন, সব কিছু কন্টিনিউ করুন, বাট গোপন তথ্য শেয়ার করবেন না। আপনার কাকে পছন্দ হয় কি হয় না সেটা তাকে বলার দরকারই নেই, তাই না? কে আপনার সাথে কি অন্যায় করেছে কোনোভাবেই তাকে বলার দরকার নেই। মকরের এই সময়ে সেম জেন্ডারের ফ্রেন্ডশিপ থেকে প্রবলেম আছে, সেম জেন্ডারের ফ্রেন্ডশিপ থেকে মকরের কিন্তু বাধার জায়গা দেখছি। আবার এটাও দেখতে পাচ্ছি মকর রাশি জাতক জাতিকাদের কিছু আনএক্সপেক্টেড প্রবলেম। আনএক্সপেক্টেড প্রবলেম বলতে এমন কিছু ব্যক্তিবর্গ আছেন যারা বারংবার আপনাকে ক্ষতি করতে চায়, এবং আমি তো বলবো সো কল্ড এনিমি। তবে আপনি নিজের কাজে ফোকাস থাকুন, নিজের কাজের প্রতি যেভাবে আপনি মনোনিবেশ করেছেন, নিজের কাজকে নিয়ে যেভাবে আপনি পরিকল্পনা করেছেন, যেভাবে এগোচ্ছেন, একদম সেইভাবে এগোনোর চেষ্টা করুন। আমি দিন শেষে মনে করি আপনার পজিটিভ ভাইবস বাড়বে। আমি দিন শেষে মনে করি আপনার অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো। আমি দিন শেষে মনে করি আপনার ডেভেলপমেন্টের ক্রম বা মাত্রা সেটা আমরা দেখতে পারব। মকরের রাজনীতিতে যারা আছেন, সোশ্যাল কাজে যারা আছেন, হ্যাঁ, ল রিলেটেড প্রফেশনে যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেশনে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু প্রমোশন, ডেভেলপমেন্ট এই বিষয়বস্তুগুলো আমরা একটু বেশি দেখতে পারবো। মানে আমি কার্যত মনে করি, আমি বিশ্বাস করি যারা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে আছেন, সোকল্ড ম্যাটারগুলির সাথে কানেক্টেড আছেন, তাদের প্রোগ্রেসের জায়গাটা বেশি হবে। অ্যাডমিনিস্ট্রেশন ম্যাটারে আপনার গ্রোথ বা অপরচুনিটিস দেখা যাবে, সেখান থেকে অনেকটাই সহজ ফলাফল আপনি লাভ করতে পারবেন, সেখান থেকে অনেকটাই অগ্রগতির ফলাফল আপনার জীবনচক্রে আসবে। মকর রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্যে কিছুটা ইমপ্রুভমেন্ট আসবে এই 4 মাসে। তবে ম্যারেজ লাইফের ক্ষেত্রে যারা সেপারেট আছেন, একই সাথে কোনো কারণে থাকতে পারেন না, বা আমি যদি ঘুরিয়ে বলি একই সাথে কোনো কারণে থাকেন না, একই ব্যাপার, থাকেন না আর থাকতে পারেন নার মধ্যে বিশাল বড় পার্থক্য নেই। তো সিগনিফিকেন্টলি এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেকের পুনরায় সংসার জীবনের ক্ষেত্রে পজিটিভ ভাইবস বাড়তে চলেছে, অনেকের পুনরায় সংসার জীবনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়তে চলেছে। আর আমি মনে করি পুনরায় ডেভেলপমেন্ট হবে, পুনরায় গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, পুনরায় অগ্রগতির সীমা পরিসীমা দেখতে পারব। তার মানে সংসার জীবনের ক্ষেত্রে আপনার অগ্রগতির ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সংসার জীবনের ক্ষেত্রে আপনার বেটারমেন্ট কিন্তু আসতে চলেছে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে যারা সংসার জীবনে আছেন, অনেক ক্ষেত্রেই দেখা যাবে যারা সংসার জীবনে কোনো না কোনো প্রবলেমে আছেন, সংসার জীবনে কোনো সমস্যায় আছেন, তাদের বেটারমেন্ট হবে। তবে আইনের সাহায্য নিতে হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, আইন বা প্রশাসনের সহযোগিতা আপনার প্রয়োজনীয় হতে পারে। আইন বা প্রশাসনের সহযোগিতা আর মাধ্যমে আপনার অগ্রগতির ভাইবস আমরা লক্ষ্য করতে পারব। অর্থাৎ এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই যে আইন বা প্রশাসন এই রিলেটেড ম্যাটারে আপনার প্রোগ্রেসটা হবে, আইন বা প্রশাসন এই রিলেটেড ম্যাটারে আপনার অগ্রগতিটা হবে, আইন বা প্রশাসন এই রিলেটেড ম্যাটারে আপনি তর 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 করে এগিয়ে যেতে পারবেন। সো এটি নিয়ে একটা শান্তির অবকাশ প্রাপ্তির সংযোগ রয়েছে। রাশি মকরের এই 4 মাস খুব স্পেশাল, খুব স্পেশাল। অনেক ক্ষেত্রে স্পেশাল কিছু ঘটনার সাক্ষী হতে চলেছি আমরা। কর্ম ঠিক আছে, one of the important topic, তবে র্যান্ডম কিছু প্রবলেম, যেমন ধরা যাক অনেকেই আছেন যারা কিছু ঝামেলায় ফেসেছিলেন এবং যেখানে আপনার কোনো দোষ ছিল না, যেখানে আপনার কোনো ত্রুটি ছিল না, এরকম কিছু ঝামেলার মধ্যে আপনারা অনেকেই পড়েছিলেন। তো যারা এরকম ঝামেলা বা ত্রুটির মধ্যে পড়েছিলেন, এরকম ঝামেলা বা ত্রুটির মধ্যে যারা আছেন, তারা দেখবেন ইমপ্রুভ করে যাবে। ঝামেলা বা ত্রুটির জায়গা থেকে বেরিয়ে বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।